আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি ফরিদপুরের বালিয়াগট্টি বাজারে। এটা মূলত সালথা উপজেলার মধ্যে অবস্থিত। এই হাটটা প্রতি শুক্রবার এবং সোমবার বসে। আজকে আসছি পেঁয়াজের বাজার দর দেখার জন্য, আমাদের সাথেই থাকুন। আমি এখন কথা বলবো এই এক ভাইয়ের সাথে। ভাই কিছু সুন্দর বীজ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, আপনার পেঁয়াজটাকে দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে, দাম হয়েছে সাড়ে পাঁচ হাজার।
কত দাম হয়েছে? বাইরে এই পেঁয়াজটা দেখেন, সাড়ে পাঁচ হাজার টাকা দাম হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা লাল তীর, লাল তীর, লাল তীর কিং।
লাল তীর। এটা লাল তীরে তো অনেকগুলা জাত আছে, এটা কোনটা? এটা লাল তীর কিং। এই পেঁয়াজটা, এই দুইটা একই পেঁয়াজ।
এটা এটা একই পিস।
এই এদিকে আরেক ভাই কিছু বীজ পেঁয়াজ নিয়ে আসছে, কিন্তু এটা মাজলা।
মাজলা, হ্যাঁ, এটা দানা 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 হ্যাঁ হয়েছে বিয়াল্লিশশো।
এটা এটা হবে দানা। এটা দাম হয়েছে? কত দাম হয়েছে? এটা বিয়াল্লিশশো টাকা দাম হয়েছে প্রিয় দর্শক দেখুন। আর এদিকে দেখতেছি এক ভাই অনেক সুন্দর সুন্দর কিছু ছোট ছোট নিয়ে আসছে। এটা মূলত মুড়ি কাটা হিসেবে লাগানো হবে। এটা দাম হয়েছে
সাড়ে নয় দশ।
দশ হাজার টাকা দাম হয়েছে। দেখেন এই পেঁয়াজটা অত্যন্ত সুন্দর, দেখেন খুব ছোট ছোট একটা পেঁয়াজ, এটা দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা মুড়ি কাটা হিসেবে লাগানো হবে। এদিকে আরেক ভাই কিছু দেখতেছি খাবার পেঁয়াজ নিয়ে আসছে, অনেক সুন্দর খাবার পেঁয়াজ, পরিষ্কার পরিচ্ছন্ন। বড় ভাই, পেঁয়াজের দাম হয়েছে কত বলছে?
জি ভাই, ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা বলছে। পেঁয়াজ দেখেন প্রিয় দর্শক, এই পেঁয়াজটা অনেক সুন্দর একটা পেঁয়াজ, এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে।
জি,
আসলে খাবার পেঁয়াজের যে দামটা সেটা একদমই কমে গেছে। আমরা চাই যে দামটা একটু বাড়ুক, তা নাহলে কৃষকের তো অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। এদিকে আরেক ভাই বীজ পেঁয়াজ নিয়ে আসছে, অনেক সুন্দর, দেখেন পরিষ্কার, একদমই পরিষ্কার।
এটা ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, সাতচল্লিশ, আটান্নশো, হ্যাঁ ছয় হাজার।
আপনার সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে।
হুম হুম।
আর এদিকে খাবার পেঁয়াজটা কত দাম হয়েছে?
খাবার বেশ কখন আছে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো, সর্বোচ্চ পঁয়ত্রিশশো বলতেছে। এদিকে আরেক ভাই মন খারাপ করে দাঁড়ায় আছে পেঁয়াজ নিয়ে, দাম নাই পেঁয়াজের, ভাই মন খারাপ। প্রথমে বলেন এই মাজনা পেঁয়াজটার দাম হয়েছে নাকি?
দাম ভাই কইছে বিয়াল্লিশশো।
মাত্র বিয়াল্লিশশো টাকা বলছে। দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা মূলত পেঁয়াজের বীজ উৎপাদনের জন্য লাগবে, সেই হিসেবে লাগাবে। আর এদিকে খাওয়ার খাওয়ার পেঁয়াজটার দাম হয়েছে পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো।
দেখেন কি সুন্দর একটা পেঁয়াজ, দেখেন একটু দেখান, আমার হাতে দেখান, দেখেন এত সুন্দর পেঁয়াজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এভাবে যদি চলতে থাকে তাহলে তো কৃষকের একদম বড় ধরনের ক্ষতি হবে। এদিকে আমার আরেক ভাই কিছু সুন্দর বীজ পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, দাম হয়েছে নাকি বীজ পেঁয়াজের?
জি ভাই, এটা আটত্রিশশো টাকা দাম হয়েছে।
কত হয়েছে? এটা আটত্রিশশো। এই এটা মাজলা পেঁয়াজ, এই মাজলা পেঁয়াজটা মাত্র আটত্রিশশো দাম হয়েছে। প্রিয় দর্শক দেখুন, এদিকে দেখতেছি পেঁয়াজের দাম দর চলতেছে ব্যাপারী ভাইয়ের সাথে এই কৃষক ভাইয়ের। ভাই দাম বলছেন নাকি?
হ্যাঁ বলছি ভাই সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
সাড়ে পাঁচ হাজার টাকা উনি দেয় না। একটু কথা বলি ভাইয়ের সাথে। আজকে শুধু কি বীজ পেঁয়াজ কিনতেছেন না খাওয়ার পেঁয়াজও কিনতেছেন?
জি, শুধু বিশ পিস।
বীজ পেঁয়াজ কিরকম দরে কিনতেছেন?
জি, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
সর্বোচ্চ কত কিনছেন আজকে? ছয় হাজার পাঁচশো সর্বোচ্চ কিনছেন।
জি জি, স্মরণীয় আছে পাঁচ সাড়ে চার।
আর সর্বনিম্ন সাড়ে চার থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত সর্বোচ্চ কিনছেন আজকে। আচ্ছা প্রিয় দর্শক, আজকে সাড়ে পাঁচ থেকে আর কি যেটা ভালো পেঁয়াজ আর কি বীজ পেঁয়াজ সেটা মোটামুটি মানের সেগুলো বিক্রি হইতেছে সাড়ে ছয় পর্যন্ত। তবে যেগুলো কিছু আছে বারো হাজার তেরো হাজার সেগুলো একদমই ছোট ছোট, সেটা আজকে বাজারে আমরা এখনো খুঁজে পাই নাই, দেখি পাই কিনা। আর এদিকে আমার এক ভাই নিয়ে আসতে দেখতেছি কিছু পচা পেঁয়াজ, তবে পচা হলেও পেঁয়াজগুলো সুন্দর, পচা হলেও সুন্দর। দাম বলছে কেউ?
দাম বলছে বারোশো, এক হাজার আটশো এরকম বলতেছে।
এটা দাম বারোশো এক হাজার আটশো টাকা বলছে। অন্য অন্য বাজারে আমরা এটা সাইজটা একটু বড় হলে দেখছি যে পনেরো ষোলোশো টাকা সতেরোশো বিক্রি হয়েছে। এদিকে আমার আরেক ভাই এই কিছু বীজ পেঁয়াজ নিয়ে আসছে ছোট ছোট সুন্দর। ভাই দাম হয়েছে নাকি?
জি জি, সাড়ে পাঁচ হাজার হয়েছে।
কত দাম হয়েছে? সাড়ে পাঁচ হাজার টাকা দাম হয়েছে।
জি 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 জি।
এই বীজ পেঁয়াজ কি এই শেষ নাকি আরো আছে?
না, আরো আছে ঘরে।
আরো বীজ পেঁয়াজ আছে না? এর থেকে ছোট পেঁয়াজ আছে?
জি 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 জি, এর থেকে ছোট আছে।
এর থেকে ছোট আছে।
ওইটা একটু আবহাওয়া একটু ভালো হলে তারপর বিক্রি করবো।
আবহাওয়া একটু ভালো হলে তারপর বিক্রি করবেন।
জি জি।
ভাই আবহাওয়া ভালো হলে তারপর আরো যে ছোট ছোট ভালো পেঁয়াজ আছে সেগুলো আনবেন। এদিকে আরেক ভাই দাম হয়েছে
এই তো, হ্যাঁ, পাঁচ হাজার সাতশো টাকা দাম আছে।
পাঁচ হাজার সাতশো টাকা বলছে। আচ্ছা ভাই পাঁচ হাজার সাতশো টাকা বলছে। আর এদিকে আমাদের আরেক ভাই, এই ভাই তো গত হাটে, এই হেলাল ভাই গত হাটে ওইটা দশ হাজার সাতশো টাকা ছিল ভাই বিক্রি করছিল, আজকে নিয়ে আসছে
হেলাল ভাই আজকে দাম হইতেছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
দাম হইতেছে দেখে দেওয়া যাক কয় টাকা বেচা
ওই ওই মানের পেঁয়াজ কি আর আছে বা দশ হাজার সাতশো টাকার?
ওই মান ওই মানে আছে, আনবো আবার দুই দুই আট পরে।
দুই হাট পরে ভাই ওই পেঁয়াজটা আবার আনবে হেলাল ভাই, দেখা যাক ভাইয়ের পেঁয়াজ সুন্দর সুন্দর পেঁয়াজ। প্রিয় দর্শক, এই লাল মিয়া ভাই দেখলাম উনি বাজারের মধ্যে এ পর্যন্ত যত পেঁয়াজ দেখছি তার মধ্যে সবচেয়ে ছোট ছোট ধানি পেঁয়াজ, যেটা ভালো একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা নিয়ে আসছে ভাই। লাল মিয়া ভাই কত টাকা দাম হয়েছে?
দশ এগারো হাজার টাকা মাথা হয়েছে।
এগারো হাজার টাকা সর্বোচ্চ হয়েছে। ভাই এই পেঁয়াজটা এগারো হাজার টাকা সর্বোচ্চ হয়েছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি তেরো হাজার টাকা।
তেরো হাজার চাইছেন। ভাই তেরো হাজার চাইছে, এগারো হাজার দাম হয়েছে, এখনো ভাই ছাড়ে নাই, আর একটু দেখবে হয়তো দাম বাড়বে, কারণ এই পেঁয়াজটা আমরা যতটুকু জানি বাজারে দাম আরো বেশি আছে, এটা মিনিমাম বারো হাজার টাকা যাওয়া উচিত। প্রিয় দর্শক, আমরা আসছিলাম বালিয়াগুটি বাজার ফরিদপুরে। এই বাজার আসার পরে দেখলাম যে মূলত যে খাবার পেঁয়াজটা, সেই পেঁয়াজটার দাম একদমই কম, বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো টাকা, সর্বোচ্চ দেখছি ছত্রিশশো পঞ্চাশ টাকা। কিন্তু সেই পেঁয়াজটা একবারে সর্বোচ্চ মানের পেঁয়াজ, ওইটা বাজারে দুই একজনের কাছে আছে, সবার কাছে নাই, কিন্তু এবারে যে পেঁয়াজগুলো সেগুলোর দাম সর্বোচ্চ বত্রিশ তেত্রিশশো টাকা। তাই এই তেত্রিশশো টাকার দাম আমরাও জানি যে আসলে এই দামে কৃষকদের লস হয়, তা আমরা তাদের কাছ থেকেই শুনি আসলে কি করলে পেঁয়াজের দামটা কমবে এবং তাদের লসটা কাটবে।
পেঁয়াজ এক কেজি দানার দাম হলো বিশ হাজার টাকা, কৃষকের দাম আটশো টাকা, তারপরে সারের দাম, তেল, তারপরে মেশিনপত্র, পাঁচপাতি, সবের দাম কত? তাতে পেঁয়াজ কম পক্ষে চার হাজার টাকা বিক্রি করলে কৃষক পুষাইতে পারবে, নাইলে প্রত্যেকে লস হয়ে যাবে।
এই চার হাজার টাকা কি শেষ মুহূর্তে নাকি প্রথম থেকে
এর প্রথম তো শেষ মুহূর্ত পর্যন্ত, নাইলে থাকবে না।
একই রকম?
কারণ ওই মুহূর্তে ওই সময় তো এক মনে এখন তিরিশ কেজি পঁচিশ কেজি হবার লাগছে, এখনো তো সেই চার হাজার টাকা না বিক্রি করলে তো হবে না।
তাহলে তো কৃষক লুজার হয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা শুনতেছেন এবং আমাদের এই কথা যদি সরকারের উচ্চ পর্যায়ে কেউ দেখেন তারা বিষয়টা বিবেচনা করবেন, কারণ আসলে এটা সত্য, সারের দাম, তেলের দাম এবং বিশেষ করে বীজের দাম, এই প্রতিনিয়তই বীজের দাম বাড়তেছে, প্রতিনিয়তই বাড়তেছে।
বিশ হাজার টাকা।
এই বীজগুলো যদি আসলে দাম না কমানো হয় পেঁয়াজের দাম কখনোই কমানো সম্ভব না। আর যদি সরকার জোর করে দাম কমায় তাহলে কৃষকদের অনেক বড় পরিমাণ লোকসান যাবে। আমরা আজকে আসছিলাম ফরিদপুরের বালিয়াগট্টি বাজারে। আজকে পেঁয়াজের বাজার দর এখানে সব খাবার যে পেঁয়াজটা সেটা আমরা দেখছি সর্বোচ্চ বত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আজকে এই খাবার পেঁয়াজের দামটা একদমই কম। আর এদিকে যেটা বীজ পেঁয়াজ সেটা দেখলাম আমরা বিয়াল্লিশশো টাকা শুরু করে এগারো হাজার টাকা পর্যন্ত। তবে এগারো হাজার যে পেঁয়াজটা সেটা এক দুজনের কাছে আছে, এবারে যে বিক্রি হইতেছে সাড়ে ছয় হাজার, সাত হাজার এবং বিয়াল্লিশশো থেকে এর মাঝে। আর আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।